আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ আলাই বলেন, খারাপ স্বপ্ন মানুষের জন্য গজব স্বরূপ। সব সময় পেট ভরে খাওয়ার ফলেই এ বিপদ দেখা দেয়। পেট ভরে খেলে আরও 6টি মন্দ ফল সৃষ্টি করে। যেমন 1 নম্বর, এবাদতে মনোযোগ কম হয়। 2 নম্বর, জ্ঞান বুদ্ধির কথা মনে থাকে না। 3, নরম ব্যবহার করার অভ্যাস লোপ পায়। চতুর্থ নম্বর, এবাদতকে মনে হয় ভারী বস্তু। 5 নম্বর, কুপ্রবৃত্তির তাড়না প্রবল হয়। 6 নম্বর, ঘন ঘন মলত্যাগ অর্থাৎ পেচ্ছাপ পায়খানা করতে হয়। তাতে নিশ্চিত নিরুদ্বেগ এবাদতে বিঘ্ন ঘটে। ক্ষুধা পরম উপকারী বস্তু। আল্লাহ তার একান্ত প্রিয় দাস ছাড়া অন্য কাউকে ক্ষুধা সহ্য করার শক্তি দেন না। ক্ষুধা পরকালে পরিতৃপ্তি সহকারে খাদ্য উপভোগের মূল চাবিকাঠি। ক্ষুধা মানুষের দৈহিক ও পারত্রিক প্রয়োজন পূর্ণ করে। ক্ষুধার দ্বারা নফস দুর্বল ও আত্মা কোমল হয়। ক্ষুধার মাধ্যমে আসমানি জ্ঞান তথা গুপ্ত ও প্রকাশ্য জ্ঞানের দ্বার উন্মুক্ত হয়। যাই হোক, এই উপদেশগুলো আপনারা সকলে মনে রাখবেন, আমল করবেন, ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতে উপকার হবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া চাই। আর আমার এই চ্যানেলটা আপনারা সকলে দেখবেন আর ব্যাপক হারে প্রচার শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।